একটু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ দেখেন, সেগুন কাঠ ভাই, ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? ভিতরে গামারি কাঠ থাকতেছে, একদম অস্থির ভাবে করা হয়েছে, মানে এত সুন্দর বাছাই করা কাঠ ব্যবহার করছে। বা এটা শোরুম পুরাতন নাকি?
জি শোরুম পুরাতন,
এই যে সাইডে গাছপালা ব্যবহার করা হয়েছে, ভিতরে তো গামারি থাকতেছে সলিড।
ভিতরে গামারি কাঠ সরি।
আচ্ছা ভাই, এটা ক্যারিনের জন্য সুবিধা। কাঠগুলো দেখেন আগে, কাঠের যে এত সুন্দর কোয়ালিটি থাকতেছে সেগুন কাঠের ফিরতেছে, খুব সুন্দর একটি খাট। Black side. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারের সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে নাকি বাসা বাড়ির প্রথম ডাইনিং টেবিল বা আসবাবপত্র যা আছে সম্পূর্ণ দেখাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, তো শুরুতেই ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমাদের শুরু একদম ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে রূপায়ণ টাওয়ারের সাথে, রূপায়ণ টাওয়ার
রূপায়ণ টাওয়ারের সাথে।
সাথেই আমাদের ওয়ান।
আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কি কি দেখাবেন?
আমার এখানে ডাইনিং টেবিল দেখতে পারেন, বা হাত দেখতে পারেন
খাটের কালেকশন দেখেন, সেগুন কাঠ কিনা এই দেখেন, সেগুন না বেগুন কাঠ দেখাইতেছে এখন সাইফুল ভাই জানে, আর আমাদের ভিউয়ার্সরাই বলতে পারবে যে এটা কি কাঠ।
ভাই। আমার থেকে আমাদের আপনার কাস্টমার, ঠিক আছে, যারা তারা কিন্তু আর ভালো জানে, ঠিক আছে, তারা যাচাই করবে এটা কি কাঠ।
আচ্ছা, এই যে কোয়ালিটি গুলো দেখেন, একদম হাতে ফিনিশিং করা হয়েছে কাঠের কোয়ালিটি গুলো। 6 ফিট বাই 7 ফিট তো মনে হয় ভাই, 2.5 ইঞ্চি সলিড। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা, 35,000 ভাই।
35,000 একবার কমপ্লিট
কমপ্লিটে একদম 30,000 টাকা রাখা যাবে, একদম 30,000 সেম বক্সের ভিতরে।
30,000 টাকা স্যামি বক্সে থাকতেছে। আচ্ছা, এর পাশে একটু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ দেখেন, সেগুন কাঠ ভাই, ভিতরে গামারি কাঠ।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? ভিতরে গামারি কাঠ থাকতেছে। কাঠগুলো দেখেন, এই যে নকশাগুলো দেখেন, একদম ফিনিশিং করা হয়েছে, গাছটা নকশা।
এই যে আপনার কোনা পায়ে নকশা আছে, হ্যাঁ গাছ পায়ে নকশা,
আচ্ছা, 4 ফিট বাই 5 ফিট, 4.5 feet by 5 fit.
4.5 ফিট বাই 5 ফিট,
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
তারপর 25,000 টাকা, 25,000 টাকা, ফাইনাল 22,000 টাকা রাখা যাবে, কমপ্লিট করে দিন, ঠিক
25,000। ফাইনালি কত রাখবেন? একবারে কমপ্লিট করে দেবেন। আচ্ছা, কত কাছে তো ঠিক রাখবে ভাই।
100% পাবে।
আচ্ছা, এর পাশে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট ভিউয়ার্স দেখেন, কাঠগুলো একদম অস্থির ভাবে করা হয়েছে, মানে এত সুন্দর বাছাই করা কাঠ ব্যবহার করছে।
ওকে জি
ভাই এটা শোরুম পুরাতন নাকি?
জি শোরুম পুরাতন,
এই যে সাইডে গাছপালা ব্যবহার করা হয়েছে, ভিতরে তো গামারি থাকতেছে সলিড।
ভিতরে গামারি কাঠ সরি,
আচ্ছা ভাই, এটা ক্যারিনের জন্য সুবিধা তো অবশ্যই, দুই পার্টের করা।
জি করা,
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা 32,000 টাকা।
32,000 টাকা একবার কমপ্লিট করে দিবেন
জি জি কমপ্লিট 30 পর্যন্ত করা যাবে, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, এর পাশে একটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি খাট দেখেন, কাঠগুলো দেখেন আগে,
সেগুন কাঠের শোকেস,
কাঠের যে এত সুন্দর কোয়ালিটি থাকতেছে, সেগুন কাঠের ফিনিশিং গুলো দেখেন। আর গোলাপের অভাব নাই, যেখানেই তাকাবেন সেখানেই গোলাপ থাকতেছে, 101 গোলাপ। আর 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, আরো একটি এই যে পিছনে থাকতেছে, খুব সুন্দর একটি খাট, leg side head same to same design.
দেখেন,
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা 32,000 টাকা।
ফাইনালি 30,000 টাকা একবারে কমপ্লিট।
ফাইনালি 30 পর্যন্ত রাখা যাবে, কমপ্লিট, একই দাম।
আচ্ছা, পিছনেরটা একই দাম 30,000 টাকা কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা, ওই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই,
6 6 6 6।
6 চেয়ারে। এই যে কাঠগুলো দেখেন আর নকশাগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, নকশাগুলো দেখেন, সেগুন কাঠের থাকতেছে অরিজিনালি বাসা এই শোরুম পুরাতন ডাইনিং টেবিল।
জি, এটা চাইলে 5 ফিট বাই 3 ফিট,
এটা সাইজটা কত রাখবে? 5 ফিট বাই 3 ফিট 6 চেয়ারে।
6 6।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস হলো 26,000 টাকা।
পায়টা তো একদম সলিড থাকতেছে, 26,000 টাকা, একদম 25।
একবার করে একদম 25 পর্যন্ত পারবে একদম।
আচ্ছা, এর পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
জি, এটা বাসা বাড়ি পুরাতন,
বাসা বাড়ি পুরাতন।
এটা তো বাসা বাড়ি পুরাতন।
ওরে ভাই, বার্মাটিক নাকি ভাই এটা?
না, বারবারই না ভাই, সিরাঙ্গেল।
বার্মাটিকের মতো একদম অবিকল কাঠ, কিন্তু বার্মাটিক না।
হ্যাঁ, পুরাতন কাঠ। না,
এই যে উপরের কাঠটা দেখেন, এত সুন্দর ব্যবহার করা হয়েছে ভাই। এখানে তো পুশ গ্লাস পাল্লা হবে।
হ্যাঁ, পুরনো আছে ভাই, লাগাইনি, পুরোনো মাল তো ভেঙে গেছে, তো লাগাইনি, লাগাই দেবো।
আচ্ছা, আর সেলফের গ্লাস গুলো থাকতেছে, চুরি হ্যাঙ্গার থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা কিরকম আসবে?
আপনার 14,000 টাকা, 13,000 টাকা।
একবার ফিক্স কত রাখবেন? 13,000 টাকা। আচ্ছা, এর পাশে একটি খাট দেখছিলাম,
জি, এটা শুরু করো।
শোরুম পুরাতন। আচ্ছা দেখেন, 5 ফিটের 7 ফিট নাকি ভাই?
হ্যাঁ, 5 মিনিটের সাথে 2.5।
2.5 ইঞ্চি। আচ্ছা, 2 ইঞ্চি।
না, 2 ইঞ্চি ভাই।
এই যে কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন। প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস হলো 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। একবার ফাইনাল কত রাখবেন?
ভাই, 24,000 টাকা রাখবেন।
24,000 টাকা। আচ্ছা, এরপর আরেকটি সোফার কালেকশন দেখছিলাম,
জি, এটা হলো Victoria, semi Victoria,
semi Victoria,
semi Victoria আছে, ফুল ভিক্টোরিয়া আছে, ঠিক আছে, 2 2 1 আছে, 3 1 1 আছে, সব ধরনের মাল আছে।
মানে সব কি রাখছেন নাকি ভাই?
কোয়ালিটি মাল আছে ভাই। এই যেখানে আমার বিশ্ব আছে মাল দেখা দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই গোদাউনে রাখছেন সব?
হ্যাঁ ভাই, আমাদের জায়গার সংকট তো, টাকার সংকট ভাই।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা হলো আপনার এক একটা এক এক রেট ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস রাখা যাবে তো 40,000 টাকা।
311,
হ্যাঁ, 38,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
একবার ফাইনাল 38,000 টাকা। আচ্ছা ভাই, প্রথমে বলছিলেন যে একটা ডাইনিং টেবিল দেখাবেন, সেই ডাইনিং টেবিল কোনটা ভাই?
জি জি, এটা ভাই, এইটা হ্যাঁ, পুরনো তো।
এটা ভাই একবার চকলেট কালার দেখেন, কত সুন্দর ভাবে কাজ করা হচ্ছে, তেঁতুল বিচি যেটা বলা হয়, দেখেন।
জি জি জি, শুধু করে কালোই না ভাই, কালো শুধু করে কালোই কালো।
আচ্ছা, শিলকরে কাঠি কালো, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো, চেয়ার গুলো দেখেন ভাই।
দেখেন, জি,
এটা বাসার পুরাতন নাকি? ডিম ডাইনিং টেবিল যেটা বলা হয়।
এই দেখেন
এই যে কাঠগুলো দেখেন কত সুন্দর, এর পায়াটা এই যে দেখেন ভাই, পায়া এটা হাতের পায়া নাকি ভাই?
ভাই, এটা হলো পাকিস্তানি পায়া ভাই, এটা পাকিস্তানি, যখন পাকিস্তান তার শাসন করছে তখন ওই আমলের ভাই, পাকিস্তানি পায়া, পাকিস্তানি পায়া।
আচ্ছা, পাকিস্তানি পায়া। এটা কত ইঞ্চি কাঠের উপরে না হয়েছিল?
এটা হলো 8 ইঞ্চির ভিতরে ভাই।
8 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, 6 চেয়ারের ডাইনিং টেবিল। ভাই এটা তো কেউ যদি চায় 10 চেয়ারও ব্যবহার করতে পারবে।
10টা দোকান করতে হবে, পুরো সব।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রায় 25,000 টাকা।
একবার ফাইনাল কত রাখবেন?
ভাই ফাইনাল 22,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
এটা আবার তো কমপ্লিট করে দিবেন,
হ্যাঁ, কমপ্লিট আছে, এখন কমপ্লিট করে ফিনিশিং করে দেবে, কাজ করে দেবে।
আরো কাজ করে দিবেন। আচ্ছা, 22,000 টাকা।
একদম 22,000 টাকা।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমাদের সময় ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটে দ্বিতীয় তলা, রূপায়ণ টাওয়ারের সাথে অবস্থিত, রূপায়ণ টাওয়ারের সাথে অবস্থিত।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।